জান্নাতের ভিতরে বিশাল একটা গেট, শাহী গেট। এই শাহী গেটের কাছাকাছি যখন যাবে, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ও জান্নাতীরা দ্রুত বেগে অগ্রসর হও, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها খালিদিন। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতের শাহী গেটের কাছে যখন চলে যাবে, জান্নাতের গেটের কাছাকাছি যখন চলে যাবে, অকাল লাহুম খাজানাতুহা, তখন জান্নাতের দ্বার রক্ষীরা তাদেরকে সালাম দিবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতীরা সালাম দিবেন যে তোমাদের উপরে সালাম, শান্তি, তোমরা এমন জান্নাত আল্লাহ তোমাদেরকে দিয়েছে যেই জান্নাতে একবার ঢুকবা দ্বিতীয়বার আর বের হতে মন চাবে? জোরে বলেন, বের হতে মন চাবে না। এবং জান্নাতীরা গেটের কাছে যাওয়ার সময় দেখবে পূর্বের থেকেই ফুতিহাত আবওয়াবুহা, তাদের দরওয়াজাগুলো আগের থেকেই খুলে রাখা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। দরওয়াজাগুলো কি আগের থেকেই খুলে রাখা হয়েছে যে জান্নাতীরা আসতেছেন এবং ফেরেশতারা তাদেরকে আহলান সাহালান দিয়ে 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 এরপরে জান্নাত পর্যন্ত নিয়ে আসলেন। আর জান্নাতীরা শাহী গেটের কাছাকাছি আসার সময় দেখলেন পূর্বের থেকেই তাদের দরওয়াজাগুলো খোলা এবং দ্বাররক্ষীরা তাদেরকে সালাম দিচ্ছেন। আর একটু জোরে বলেন না, কি ভাই, এমন জান্নাত পেতে মন চায় না? কার মন না চায় এমন জান্নাত পেতে? কিয়ামতের ময়দানে জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে তখন তাদের চেহারাগুলো পরিবর্তন হবে। বিশ্বনবী একবার তিনি সাহাবা একরামদের সামনে ওয়াজ করতেছেন, বললেন কালো মানুষ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। দো জাহানের বাদশা নবীর মুখশ্রিত বাণী দিয়ে যখন এই কথা বের হলো, কালো মানুষ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, দাড়ি পাকনেওয়ালা মানুষ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, সাহাবীরা কান্নাকাটি শুরু করে দিলেন। কান্না দেখে রসুল এবার তাদের সান্ত্বনার অমীয় বাণী শোনাচ্ছেন, ও দাড়ি ফাঁকনেওয়ালা, ও বৃদ্ধ মানুষ, তুমি কান্না করিও না, কালো মানুষ তুমি কান্না করিও না, কারণ জান্নাতের ভিতরে যখন আল্লাহ তোমাকে নিবেন 18 বছরের যুবক বানায়া জান্নাতে ঢোকায়া দিবে।
বৃদ্ধ মানুষ জান্নাতে নেবে না। এখন উনি মনে করছে যে হায় রে, আমি বৃদ্ধ হয়ে গেলাম, এখন তো আমি আর জান্নাতে যেতে পারবো না, আমি কালো, আল্লাহ আমাকে কালো বানাইছে, আমি আর জান্নাতে যেতে পারবো না। না না, কালো মানুষ মানে হচ্ছে ওই কালো থাকবে না, জান্নাতে যাওয়ার আগেই আল্লাহ তার সৌন্দর্য চেহারা প্রস্ফুটিত করে দিবেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে তাদের চেহারাগুলো কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, উজুহু ইয়াউমাইযিন নাইমা, তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা চলে আসবে, চেহারার সৌন্দর্য, যে চেহারাটা দেখে নিজেরাই খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, যে জান্নাতে দুনিয়ার ময়দানে তো এত সুন্দর চেহারার অধিকারী আমি ছিলাম না, আমি তো ছিলাম কালো, আমার দাড়িগুলো ছিল, আমি যখন ইন্তেকাল হয়েছি আমার দাড়িগুলো ছিল সাদা, আমার চুলগুলো ছিল সাদা, অথচ উজুহু ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া, তারা সন্তুষ্ট হয়ে যাবে তাদের চেহারাগুলো দেখে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।